খুব সুন্দর লাগছে, কারণ দীর্ঘদিন ধরে আমরা ভাঙড়ে প্রেস ক্লাব নাম শুনেছি, সেই প্রেস ক্লাবের প্রচুর কর্মকাণ্ড আমরা দেখেছি, সেখানে পক্ষপাতিত্ব হয়। কিন্তু ভাঙড়ের একদম দরিদ্র পরিবার থেকে উঠে আসা সোশ্যাল মিডিয়ার এক ঝাঁক আমার সমবয়স্ক বন্ধুরা, তারা যেভাবে 365 দিন সারা বছর ভাঙড়ের বিভিন্ন খবরাখবর, যে সমস্ত খবরাখবরগুলো মানুষের জানা দরকার, মানুষের শোনা দরকার, আমরা দেখতে পাই অনেক ভাঙড়ের সাংবাদিক বন্ধুরা আছে তারা পক্ষপাতিত্ব করে। কিন্তু এই আজকের যারা ভাঙড় সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ থেকে যে ইফতারের মজলিস করেছে, আজকের এই ইফতারের মজলিসে যে সমস্ত মিডিয়া বন্ধুরা, যে সমস্ত সোশ্যাল মিডিয়া বন্ধুরা যারা তত্ত্বাবধান করছেন, এই সমস্ত মিডিয়া বন্ধুদের আমরা দীর্ঘদিন ধরে চিনি, এদের সম্পর্কে জানি। এরা নিঃস্বার্থে ভাঙড়ের স্বার্থে, ভাঙড়ের সম্মান ইজ্জতের স্বার্থে লাঞ্ছিত বঞ্চিত পিছিয়ে পড়া মানুষের খবরাখবর তারা সারা বছর করে থাকে। সে জায়গায় দাঁড়িয়ে তাদের যে এই উদ্যোগ, এই উদ্যোগকে আমি একজন ভাঙড়ের জনপ্রতিনিধি হয়ে এই সমস্ত সোশ্যাল মিডিয়া গ্রুপের ইউনিটের পক্ষে পাশে আমার সার্বিক সহযোগিতা সাফল্য কামনা করি। সাথে সাথে এরা আগামী দিন ভাঙড়ের যেন একটা মানচিত্রে আসতে পারে, এদের যে ঐক্য, এদের যে চিন্তা ভাবনা ভাঙড়কে নিয়ে, ভাঙড়ের সমস্ত মানুষকে নিয়ে আগামী দিন যেন আরও বড় করে বিভিন্ন কর্মসূচি করতে পারে, সমস্ত কাজের সঙ্গে তারা যেন যুক্ত থাকতে পারে। শীত বস্ত্র, ঈদ বস্ত্র, পুজো বস্ত্র থেকে শুরু করে বিভিন্ন ভাঙড়ের রক্তদান শিবির থেকে শুরু করে সমস্ত কাজ যেন এভাবে করে, সে জায়গায় দাঁড়িয়ে আমি আমার পক্ষ থেকে এই সমস্ত মিডিয়ার সোশ্যাল মিডিয়া গ্রুপের যারা আছেন উদ্যোক্তা, তাদের পাশে আমার সর্বক্ষণ সহযোগিতা থাকবে।
ধন্যবাদ জানাই ভাঙ্গড় ডিজিটাল মিডিয়া ইউনিটকে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। এনারা যেভাবে খবর করছে, চেপে থাকা খবরগুলো, যে গোপন খবরগুলো ছড়িয়ে দিচ্ছে, এইভাবে এনার নিরপেক্ষতার সঙ্গে খবর করুক, মানুষ এনাদের পাশে থাকবে, ভালোবাসা পাবে মানুষের।
ভাঙড় সোশ্যাল মিডিয়া ইউনিটকে ধন্যবাদ জানাই আজ 23শে রমজান এত সুন্দর একটা ইফতারের মাহফিল করার জন্য ও আগামী দিন এরকম ইফতারের মাহফিল আরও করার জন্য।
ভাঙড় সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ থেকে আজকে যে ইফতারের মজলিস করা হয়েছে, খুবই সুন্দর প্রোগ্রাম করেছে এরা। এবং এরা যে শুধু রাজনৈতিক মানে মিডিয়া রাজনৈতিক খবর এরা করে না, আজকে একটা প্রোগ্রাম করে ইফতারের মজলিস করে ইফতারের আয়োজন করে তার প্রমাণটা আজকেও দিল যে আমরা ইফতার মজলিসটাও করতে পারি, এর প্রমাণটাও আজকে দিল। খুব সুন্দর পরিষেবা দিয়েছে এবং খুব সুন্দর আগামী দিন আরও এগিয়ে যাক, এই দোয়া আমরা এদের উপরে করি।
আজকে বাস্তবে বলছি, বাচ্চা বাচ্চা ছেলেদের সাহসিকতা, এরা যা সাহস নিয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে যে কাজগুলো করে, তার আর একটা জ্বলন্ত উদাহরণ এবং প্রমাণ আজকে এরা দিয়ে দেখালো।
যে আমরা খালি নিজের জাহানের ঝুঁকি নিয়েও এই কাজগুলো করি, তা সত্ত্বেও মানুষের ভালোর জন্য, মানুষের আগামী দিন অনুপ্রেরণা পাওয়ার জন্য এরা এইসব কাজগুলো করার জন্য বাস্তবে বলতেছি, আজ আমরা নিজে থেকে খুব খুব আনন্দিত পেয়েছি যে বাচ্চা বাচ্চা ছেলেদের যা আয়োজন করেছে, যা সুন্দর পরিষেবা দিয়েছে, খুবই ভালো লাগছে। আজকে খুব খুব গর্বিত যে আজ এইসব বাচ্চা বাচ্চা ছেলেদের যে আজ যারা মিডিয়া, সোশ্যাল মিডিয়া এদের নিয়ে তোরা টোটাল দুনিয়া এদের আজকে গর্ব করে, আমরাও গর্ব করতাম না বাচ্চা বাচ্চা ছেলেরা আরও আগে যাক। আজ এই থেকে মনে হলো যে আমাদের চেয়ে এরা অনেক আগে আরও অনেক বড় হোক, এরকম কাজ এরা যাতে আগের দিন আরও করতে পারে, আল্লাহ সেই তৌফিক এনাদেরকে দান করুক।
ভাঙড় ডিজিটাল মিডিয়াদের যে সমস্ত আমার ভাইরা এই অনুষ্ঠানটি করেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। এ থেকে আমাদেরকে মানে একটা বুদ্ধি বিবেক তৈরি করছে যে ভাঙড় শুধুমাত্র অশান্তি রক্তপাত নয়, ভাঙড় পারে সাধারণ মানুষকে সঙ্গে করে নিয়ে। আর যে সমস্ত আমাদের মিডিয়ার ভাইরা, ভাঙড়ের ছেলেরা এই মিডিয়া লাইনে কাজ করছে, আমরা অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাবো।
সুন্দর, খুব ভালো লেগেছে ভাঙড় সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে। এই আগামী দিনে আরও খুব ভালো হবে তোমাদের এই উদ্যোগ।
ভালো লেগেছে, এগুলো করলে আরও মনে হয় তো খুব ভালো হয়, প্রত্যেক মিডিয়া এগুলো করার দরকার আছে, ঠিক আছে। আমাদের তো খুব ভালো লাগলো, আমরাও চেষ্টা করবো আমাদের যেখানে যা হবে আমাদের সঙ্গে সাথ দিয়ে আপনাদের সাথে যাতে আরও ভালো এই প্রোগ্রামগুলো হয়।
খুবই ভালো লাগছে, এই সোশ্যাল মিডিয়া থেকে আমাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
পালাবে না।
এরকম সামাজিক কাজ আরও যেন বিগত দিনে হয়, এর থেকে আর ভালো কাজ হয়।
তো আমার তো খুব সুন্দর লেগেছে, এরকম সুন্দর মুহূর্ত আরও যেন প্রত্যেক দিন হয়। আমাকে এটা খুব ভালো লেগেছে, আর কার কি লেগেছে না লেগেছে জানি না। এই যে আমাদের সবাই এক জায়গায় হয়েছি, আমি, উসমান ভাই, আরও কারিবুল ভাই, সবাই, এবং আমাদের সঙ্গী সাথীরা আরও সবাই আছে। এটা আমার তরফ থেকে খুব ভালো লেগেছে এবং আমার মিডিয়া ভাইদের থেকে
প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে। যাক, সোশ্যাল মিডিয়ারা সবাইকে নিয়ে মানে ইফতার মজলিসটা করেছে, এটা ধন্যবাদ।
ভাঙড় ডিজিটাল সোশ্যাল মিডিয়াকেও অসংখ্য ধন্যবাদ জানাই, যেহেতু একটা সুন্দর প্রোগ্রাম নেওয়ার জন্য খুবই ভালো লাগছে। আগামী দিনে আরও আগে যাক, এটাই আমরা চাই।
ভাঙড় ডিজিটাল সোশ্যাল মিডিয়া থেকে ধন্যবাদ জানাই, খুবই ভালো লেগেছে। এরকম প্রোগ্রাম প্রতি বছরে হওয়া দরকার রমজান মাসে।
ভালো লাগলো, আগামী দিনে চাই এর থেকে আরও ভালো হবে। এবং আমরা যারা এসেছি সবাই আমরা একত্রিত হয়ে যেটা দেখলাম যে সুন্দর একটা পরিবেশ করেছে, এখানে এসে সুন্দরভাবে আমরা ইফতারের মজলিস করা।
এই পবিত্র রমজান মাসে ভাঙড় সোশ্যাল মিডিয়ার উদ্যোগে যে সুন্দর ইফতার মজলিসের আয়োজন করেছে, এর জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। এবং বড় বড় মিডিয়াদের থেকেও আপনারা খুব ভালো কাজ করছেন, আপনাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
আজকে খুব আমাদের ভালো লাগলো, আজকে আমাদের অনেক লোক এসছে, খুব ভালো লাগছে। বা এরকম আগামী দিন আমরা এভাবেই চালাবো, ওরা আমাদের দিকে আসবে না, আমরা ঠিক চালাবো। ওরা ওদের মতো গ্রুপ করুক না, কত গ্রুপ করতে পারে, আমাদের গ্রুপেই ঠিক চলবে ইনশাল্লাহ।
আমি ধন্যবাদ জানাই ভাঙড় ডিজিটাল সোশ্যাল মিডিয়াকে, যে উদ্যোগটা নিয়েছে, যে ইফতার মেহফিল করেছে, খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। কারণ এনারা শাসক দলের মতো ইফতার পার্টি করিনি, আর এখানে আজকে এসে আমি দেখেছি কোনো বেরোজাদার একটাও ছিল না, কারো কোনো মহিলার মতো ঘুমটা দিয়ে নাটক করার মতো মহিলাও ওখানে ছিল না। ভাঙড় সোশ্যাল মিডিয়াকে আমি আবারও ধন্যবাদ জানাই। এনারা যেন আগামী দিনে আরও এর থেকেও বড় উদ্যোগ নিতে পারে। খুব ভালো লেগেছে আমার।
উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটা খুব সুন্দর এবং আশা করি আরও আগে যাবে এবং আগামী দিন এরা আরও উপরে উঠবে।
ভালো লাগলো। ভাঙড় সোশ্যাল মিডিয়াকে ধন্যবাদ জানাই এমন সুন্দর ইফতার মাহফিল করার জন্য।
যে ভাঙড় আমি চাইছি যে প্রেস ক্লাবের সমস্ত শ্রেণীর মানুষেরা যেতে পারে। আমি এই ভাঙড়ে যারা প্রেস খুলেছে তাদেরকে বলবো যে সমস্ত শ্রেণীর মানুষদেরকে, যেরকম আজকে আমাকে ডেকেছেন, রাইনুর ভাইকে ডেকেছেন, আরো অন্য ভাইদেরকে ডেকেছেন, আমার ফুরফুরা শরীফ থেকে উন্নয়ন কমিটির অন্যতম খাদিম এসেছে, উনি এসেছেন, আমার আব্বা হুজুরের কাছের মানুষ, এরকম আমাদের আহলে সুন্নাতুল জামাতের সদস্য ভাই এসেছেন, মিন্টু শিকারী ভাই এসেছেন, এরকম সকলকেই ডেকেছেন। দেখেন আমরা ছোট মানুষ, ছোট জায়গা থেকে এসেছি, আমি বিশ্বাস রাখি একদিন আমাদের থেকে যারা মহান রয়েছেন, ভালো রয়েছেন, তারা একদিন আসবে এই জায়গাটায় এসে তারা বলতে বাধ্য হবে ভাঙড় ছাড়া, ভাঙড় নিউজ ছাড়া বিকল্প কোনো নিউজে নেই সত্য বলার জন্য। আশা রাখবো এটা।
কি বলবেন, ভাঙড়ে বারংবার নিউজ বলে নিউজটা আক্রান্ত হচ্ছে কোনো শাসকের কাছে বা কোনো মস্তানদের কাছে, কি বলতে চাইছেন আজকে আপনি এই জায়গাতে আসলেন বা এরা একতা, যারা আর কি সত্য খবর তুলে ধরে তারা আজকে একতা ভাবে আজকে একটা প্রোগ্রাম করলো।
আমি তো এইটাই দীর্ঘদিন ধরে চাইছিলাম, আমাদের সোশ্যাল মিডিয়া গ্রুপ বা সোশ্যাল মিডিয়া যারা বিশেষ করে যারা ইউটিউবার রয়েছেন তারা কেন ঐক্য হচ্ছে না, কি কারণে ঐক্য হতে পারছে না? এই জায়গাটা যখন লক্ষ্য করছিলাম, দেখছিলাম যে তাদের মধ্যে কিছু সংখ্যক লোক রয়েছে স্বার্থের জন্য তারা চলাফেরা করছে, নিজেরটা হয়ে যাচ্ছে তাই আর কারোরটা দেখছে না। তাদের অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, ভিউ হচ্ছে, মানি আসছে, তাদের দুসরা মানে দুবারা কোনো অন্য কাউকে তুলতে হবে তারা প্রয়োজন মনে করছিল না। আজকে সমস্ত শ্রেণীর যারা ব্যক্তি রয়েছেন তাদের চাপে ঐক্য হয়েছে। আজকে এই ঐক্য হতে বাধ্য, ঐক্য যদি না হতো তাহলে তারা আজকে এই জায়গাটা, আপনারা এই জায়গাটা আসতেন না। এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই, সমস্ত কিছু ভুলে, নিজস্ব আইডিওলজি ভুলে আজকে ভাঙড়কে মূল স্রোতে আনার জন্য যে আপনাদের চেষ্টা, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই ঐক্যটা করেছেন, আজ আমার বিশ্বাস আগামী দিন পুলিশ প্রশাসন, গুন্ডা মস্তান আপনাদের দিকে যখনই আঙুল তুলবে, আপনাদেরকে আক্রমণ করবে, যখন প্রত্যেকটা মানুষ ওই জায়গায় অর্থাৎ নিউজ ক্যামেরাম্যান নিয়ে চলে যাবেন, দেখবেন ওরা ভীত হচ্ছে। আমাদের একটা আইডিওলজির মধ্যে পেন তুলে দাও, 5 টাকার পেন তুলে দাও, পুরো দেশ পরিবর্তন করে দিবে। তেমনি একটা ছেলের হাতে সুশিক্ষা দিয়ে এই মোবাইল ধরিয়ে দাও, নিউজ ম্যানে অর্থাৎ এই নিউজ চ্যানেলে মিডিয়া গ্রুপে ঢুকিয়ে দাও, আমার বিশ্বাস যারা ওই বন্দুক নিয়ে বোম নিয়ে ধমকানি দিচ্ছিল তারা ভীত হয়ে আবার সেই ইঁদুরের গর্তে ঢুকে যাবে। আপনারা যদি উঠে দাঁড়ান, দেখবেন অসত্য অর্থাৎ যারা অন্যায়কারী তারা অন্যায় ছেড়ে দিয়ে সত্য পথে আসবে, সত্য পথে ফিরে আসবে তারা।
ভাইজান কতটা সহযোগিতা করবেন?
আমাদের ফুরফুরা শরীফ সর্বসময় আপনাদের সাথে ছিল পূর্বেও, এখনো আছে।
আবার পরবর্তীকালেও থাকবে। আর আপনারা যখনই আমাদেরকে ডেকেছেন আপনাদের সাথে ছিলাম। আমি একটা অন্য জগতের মানুষ হয়ে আপনাদের পাশে এসেছি। এরপরেও কি চান? আবার কেউ থাকবে না এরকম কেউ হয়? অবশ্যই থাকবে। আশা রাখি ফুরফুরা সহ বাংলার মানুষ আপনাদের পাশে থাকবে, এই আশ্বাসটা দিতে পারি।